আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ ব্লকের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের অতি জনপ্রিয় দেরিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক। সকাল দশটা মহাসাড়ম্বরে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা, এমনকি প্রাক্তন ছাত্রছাত্রী ও স্থানীয় মানুষজনের উপস্থিতিতে এদিন দীর্ঘ সময় ধরে দেরিয়া হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের শততম বর্ষের আলোকে আনন্দ র্যালি করতে দেখা যায় এদিন। উল্লেখ করা যেতেই পারে, এদিন দেরিয়া হাই স্কুলের শততম বর্ষের আলোকে কেন্দ্র করে স্কুল গৃহের মধ্যে এদিন এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
শেয়ার ট্রেডিং করুন ডিম্যাট অ্যাকাউন্টের মধ্য দিয়ে রেপুটেড ব্রোকিং কোম্পানি মাস্টার ট্রাস্টের authorised partner Bharati global solution private লিমিটেডের সহযোগিতায় equity, commodity, currency, mutual fund, insurance, P M S, I P O, N F O এবং ওয়েলথ ম্যানেজমেন্ট নেওয়ার ক্ষেত্রে ভালো পরিষেবা দেওয়ার জন্য আপনাদের এলাকায় নিজস্ব অফিস আছে। কলকাতা, উলুবেড়িয়া, কাকদ্বীপ, বিজয়গঞ্জ, গুয়াহাটি, গ্যাংটক সহ আরও কিছু জায়গা থেকে N S E registered Bharati global solution private limited master ট্রাস্টের master capital services limited authorised partner হিসাবে যে কোনো শেয়ার বাজার সংক্রান্ত পরিষেবার জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারগুলিতে seven four seven eight two one four seven five three অথবা eight five eight two nine four double eight four eight. Website W W W dot master trust dot co dot in অথবা W W W dot Bharati global dot com.
তবে এদিন অনুষ্ঠান মঞ্চে দেখা মিলল একগুচ্ছ অতিথিদের উপস্থিতিতে। তাদেরকে যথাযোগ্য মর্যাদা ও সম্মানের সহিত বরণ করে নিতে দেখা গেল ওই স্কুলের ছাত্রীদের মধ্যে। এরপর অনুষ্ঠানে উপস্থিত থাকা বিশিষ্ট সমাজসেবী দীপান্বিতা ঘোষ ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরেশ মণ্ডল অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। এরপর মঞ্চ আলো করে চলে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন।
পরবর্তী এদিন বিদ্যালয়ের শততম বর্ষের এক ঐতিহাসিক দিনকে সাক্ষী রেখে অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা একের পর এক বক্তব্য দিতে দেখা যায় এদিন।
মাধ্যমিক দু হাজার তেরো সালে উচ্চ মাধ্যমিক। উনিশশো পঁচিশ সালে যে পথ চলা শুরু হয়েছিল, আজ মোটামুটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পরিণত হয়েছে। এলাকার সমস্ত মানুষের কাছে দেরিয়া হাই স্কুলের পক্ষ থেকে আমি।
সঙ্গে সঙ্গে আজকে স্কুলটা যে একশো বছরে পদার্পণ করেছে, আজ থেকে একশো বছর আগে যারা চিন্তা ভাবনা করেছিল আমাদের উত্তরসূরি বর্গ ঘোষ পরিবার, যে সাধারণ মানুষের জন্য শিক্ষার দরকার, ছেলে মেয়েদের।
তার জন্য আমি নিজেকে গর্ববোধ করি। জানি না, আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, তার আগে যে বিদ্যালয় আমরা আগে জানতাম না, তার মধ্যে আমাদের
একটা দুর্লভ ইতিহাসের ইতিহাস মুহূর্তের সাক্ষী। একশোতম বর্ষে পদার্পণ করছে একটা প্রতিষ্ঠান। এই মুহূর্তের সাক্ষী হওয়ার সৌভাগ্য সবার হয় না। আমরা এখানে যারা উপস্থিত রয়েছি তারা আমরা সবাই সেই দুর্লভ মুহূর্তের সাক্ষী এবং এই মুহূর্তকে এত গৌরব।
উপস্থিত আছেন গুরুজনেরা এবং দেরিয়া স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং সর্বোপরি আমাদের ছাত্র ছাত্রীরা, ছোট ছোট ভাই বোনেরা এবং আমাদের সঙ্গে আমাদের রামকিশোর পঞ্চায়েতের সদস্য এবং সদস্য। সত্যি আমি খুব আনন্দিত এবং আপ্লুত যে আজকের দিনে এই শুভক্ষণে আমি সাক্ষী হতে পেরেছি। আমাদের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের যে একশো বছর পূর্তি উপলক্ষে দেরিয়ায় হাই স্কুলে আমরা যে।
এরপর ওই বিদ্যালয়ের ছাত্রীদের গলায় স্বরচিত কবিতা পাঠ, এমনকি ছাত্রীদের মধ্যে নৃত্য পরিবেশন করতে দেখা মিলল এদিন।
জানাই আজি শতবর্ষের আন্তরিক অভিনন্দন। স্বাধীনতারও পূর্ব কাহিনী পরাধীন মাঠ ঘাট। সময়টা ছিল উনিশশো পঁচিশ বাইশে অগাস্ট। স্রোতে বয়ে গেল বছরগুলো।
আনি মুক্ত আলোর বন্যা। আয় শক্তি ভাঙাই, আয় শান্তি জাগাই, এই শ্যামলী ধরণী হবে ধন্যা। আয় আয় রে ছুটে আয়, বাঁধন টুটে আনি মুক্ত আলোর নব ছল উচ্ছ্বাসে ও তম উল্লাসে ছন্দে জাগাবো এই গান। ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বিন, ওই যে তুলেছে তান সময় আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে।
পরবর্তী মঞ্চে উপস্থিত প্রধান শিক্ষক সহ সকলে একত্রে মিলে দেরিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিকের শততম বর্ষের কেক কেটে এক ঐতিহাসিক উজ্জ্বলতম দিন হিসাবে স্মরণ করে রাখলেন অনুষ্ঠানের মধ্য দিয়ে, তা এমনটাই বলা যেতে পারে। সব মিলিয়ে দেরিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক স্কুলের শততম বর্ষকে পালনকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পড়ে যায় এদিন। দেরিয়া হাই স্কুল পদার্পণ করলো, আজকের আপনারা কি করলেন এখানে,
আজ বাইশে আগস্ট দু হাজার চব্বিশ আমাদের দেরিয়া হাই স্কুল শততম বর্ষে পদার্পণ করলো। সেই আনন্দে প্রথমেই আমাদের বিদ্যালয়ের সমস্ত বর্তমান ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, বিদ্যালয়ের সমস্ত শুভানুধ্যায়ী মানুষজন এবং সেই সাথে আমাদের সাথে মিলিত হয়েছিলেন বেশ কিছু প্রাক্তনী, সবাইকে একসাথে নিয়ে আমরা শতবর্ষের আনন্দে, আবেগে, উচ্ছ্বাসে ভাসতে ভাসতে একটা আনন্দ পদযাত্রা দিয়ে আমাদের শতবর্ষের উদযাপন অনুষ্ঠানটা শুরু করেছি। আনন্দ পদযাত্রা শেষে আজ আমাদের বিদ্যালয়ের মধ্যেই বিদ্যালয় কক্ষে একটি ছোট্ট উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে, যেখানে বিদ্যালয়ের আমাদের বেশ কিছু আমন্ত্রিত প্রাক্তনীরা এসেছেন তাদের নিজস্ব উৎসাহ উদ্দীপনা নিয়ে তাদের পুরনো বিদ্যালয় প্রাঙ্গণে। স্মৃতি বিস্মৃতির একশো বছরের শুভ উদ্বোধন আজ আমরা ছোট্ট একটা ঘরোয়া অনুষ্ঠান রেখেছি। বিদ্যালয়ের জন্মদিনে আনন্দে আজকে আমরা কেক কাটবো এবং সেই সাথে রয়েছে আমাদেরই প্রতিবেশী বিদ্যালয় রাধানগর হাই স্কুল, ওদের ছাত্রদের সাথে আমাদের ছাত্রদের একটা সম্প্রীতি ফুটবল ম্যাচ। এই সব হ্যাঁ এই সব কিছু নিয়ে আমাদের আজকের শুভ উদ্বোধন সূচিত হলো।
কি বার্তা দেবেন?
আগামী এক বছর ধরে আমাদের এই অনুষ্ঠান চলবে। শততম বর্ষে আমরা এটাই বলবো যে দেরিয়া গ্রামের অন্যতম শিক্ষার আলোকবর্তিকা হিসাবে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি আজও সমানভাবে উজ্জ্বল। বিগত দিনে বহু কৃতি ছাত্রছাত্রী এখান থেকে বেরিয়ে তারা নিজ নিজ ক্ষেত্রে সমাজে আজ প্রতিষ্ঠিত হয়েছে। আগামী দিনেও এখান থেকে বহু কৃতি বেরোবে এবং মানব সম্পদ উন্নয়নের একটা অন্যতম পীঠস্থান দেরিয়া হাই স্কুল যেমন ছিল, তার শতবর্ষের গৌরবটাকে ধরে রেখে আগামী দিনেও এগিয়ে যাবে। আমরা বৃক্ষরোপণ এবং সমাজ সচেতনতামূলক কিছু অনুষ্ঠান, প্রাক্তনীদের সহযোগিতায় রক্তদান শিবির, আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে তাদের বিশেষ করে ছাত্রীদের নিয়ে তাদের সেলফ ডিফেন্সের কিছু অনুষ্ঠান আমরা রেখেছি, স্বাস্থ্য সচেতনতা, শিক্ষামূলক অনুষ্ঠান এবং বিভিন্ন একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যার মধ্যে আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা রয়েছে, রয়েছে অঙ্কন প্রতিযোগিতা, রয়েছে বিভিন্ন ধরনের বিতর্ক প্রতিযোগিতা, তাৎক্ষণিক বক্তৃতা, এরকম একাধিক শিক্ষামূলক অনুষ্ঠান, সমাজ সচেতনমূলক অনুষ্ঠান, পাশাপাশি হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে আমরা আগামী একশো বছরটাকে পালন করতে চাই। এবং আমরা সেটাই মনে করি যে পাঠ্যপুস্তকের বাইরে গিয়ে যে শিক্ষা ছাত্রছাত্রীদেরকে যদি তার আলোয় আমরা আলোকিত করতে পারি, তাহলে আগামী দিনে তারা সত্যি নিজ নিজ ক্ষেত্রে শিক্ষার পাশাপাশি মানব মানুষ হিসাবেও সমাজে প্রতিষ্ঠিত হবে, যেটা বর্তমান সমাজ সময়ে একান্তভাবে জরুরি। সেই হিসাবে আমাদের দেরিয়া হাই স্কুল একাধিক পদক্ষেপ নিয়েছে এবং ধীরে ধীরে আপনারা জানতে পারবেন। এবং যে সমস্ত প্রাক্তনীরা রয়েছেন, নবীন প্রবীণের মিলনস্থল আমাদের এই বিদ্যালয় আজকে হয়ে উঠেছে। প্রাক্তনীদের তাদের অভিজ্ঞতাকে পাথেয় করে এবং বর্তমান নবীনদের উৎসাহকে সাথে নিয়ে আগামী প্রজন্মকে সুদৃঢ় করার উদ্দেশ্যেই আমরা এগিয়ে যাব। এবং যারা এতদিন ধরে আমাদের বিদ্যালয়কে বিভিন্নভাবে, কখনো প্রত্যক্ষভাবে, কখনো পরোক্ষে, কখনো সামনে এসে, কখনো অলক্ষ্যে আমাদেরকে সহযোগিতা করেছেন, আজ শতবর্ষের আঙিনায় দাঁড়িয়ে তাদের সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা, শুভেচ্ছা, সম্মান জানাই এবং আগামী দিনেও তারা সাথে থাকবেন সেই আশা নিয়ে আমরা এগিয়ে যাব, এটাই। এবং যে সমস্ত সেই সাথে আপনাদের মতো সাংবাদিক বন্ধু আপনারা যারা এসেছেন, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকেও আন্তরিক শুভেচ্ছা, আমন্ত্রণ, ধন্যবাদ।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি এই বিদ্যালয়ের সহশিক্ষিকা মিতা কাঞ্চি।
কুলপির দেরিয়া থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালের রিপোর্ট, News Annochokhe.